যাকগে, অবশেষে তাহলে জানা গেল বাচ্চার মায়ের কাছে সব থেকে বেশি প্রায়োরিটি কি পায়, তার নিজের সন্তান নাকি তার স্বাধীন জীবন, কোনটা সব থেকে বেশি আগে তার কাছে গুরুত্ব পেয়েছে? তোমরা প্রত্যেকেই বাচ্চার মায়ের মুখ থেকেই শুনিয়ে নিয়ে শুনে নিয়েছো। বেশ কয়েকদিন হলো এই নিয়ে টাইটেলে থাম্বেলে টাইটেলে থাম্বেল থাম্বেলে খেলেও ভিডিও লাস্টে গিয়ে কি বলছে, আজকে আমার ঘুম পেয়ে গেছে, তো আজকে আমার মনটা খারাপ, তো আজকে আমি খুব ব্যস্ত, তাই আমি বলতে পারিনি। বাট আজকে অন্তত সে আজকে আমাদেরকে কিছুটা হলেও পরিষ্কার করে দিয়েছে যে তার কাছে সব থেকে বেশি গুরুত্ব কি পায়, তার বাচ্চা নাকি তার স্বাধীন জীবন, মানে ডিভোর্স। তোমরা শুনতেই পেয়েছো এই বাচ্চার মা তার নিজের মুখ দিয়ে বলেছে যে এই সমস্ত কিছু করে কোনো লাভ নেই, এতে আমার জীবনটা হেল হয়ে যাচ্ছে। তাই না? আজকে মনে পড়ছে, আজকে মনে পড়ছে যে তার জীবনটা হেল হয়ে যাচ্ছে। একটা বাচ্চাকে ফেলে রেখে যখন একটা মা চলে আসে তখন তার প্রথম গুরুত্ব দেওয়াটা উচিত কোন দিকে, যে আমার বাচ্চাটাকে আমি আমার কবে পাবো কাছে, তারপর ডিভোর্সের বিষয়টা, বা দুটোকেই একসাথে সে চাইলেই কিন্তু করতে পারতো, কিন্তু না, সে এতদিন রূপোর আংটি, রূপোর বালা, সোনার আংটি, খেলনা, জামা, নীলষষ্ঠীর সময় পুজো দেওয়া, লাল সুতো, ধাগা, কত কিছুই না করলো, তাহলে সেগুলো কার জন্য ছিল? সেগুলো কি ভিউয়ার্সদের আইওয়াস করানো হচ্ছিল, নাকি ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে জাস্ট সিম্প্যাথি কার্ড খেলা হচ্ছিল, কোনটা? কারণ আজকের তার ভিডিওতে সন্তান সম্পর্কে কিছু কি বলতে শুনেছ? তারপরে যেই সমস্ত ভিউয়ার্স তথা যেই সমস্ত controversy ক্রিয়েটাররা এতদিন তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, ভুলটাকে ভুল বলে কখনো তারা ভিডিওতে বলেনি, বরঞ্চ সেই ভুলটার উপর বারংবার সমস্ত কিছু ধামাচাপা দিয়ে বলেছে না এটা সত্যি, না এটা সত্যি। তো সেই মানুষগুলো আজকে নিরাশা হয়েছে নাকি তারা যে আশাটা করেছিল সেটাতে সাকসেসফুল হয়েছে? কারণ কি বলতো, তারাও কোথাও না কোথাও এইটা হয়তো চাইতো বাচ্চা তার মায়ের কাছে আসুক। আমরা এরকম অনেক দেখেছি, অনেক বাচ্চার মায়ের মুখ থেকে না জানতে পারলেও বাচ্চার মায়ের পরে যারা ভিডিও দিয়েছে, মানে ওই দিককার controversy ক্রিয়েটার, তারা কিন্তু প্রায় দিনই ভিডিওতে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, এই তারিখ বাচ্চা চলে আসবে, ওই তারিখ বাচ্চা চলে আসবে, সেই তারিখ বাচ্চা চলে আসবে, তাই তো? তাহলে আজকে তাদের মুখে ঝামাটা এই বাচ্চার মা কিভাবে ঘষলো, যেখানে কিনা সে বলছে যে আমার লাইফটা হেল হয়ে যাচ্ছে, আমি আমার যে আইনি পরামর্শদাতা আছেন ওনাকেও বলেছি যে আমার কিচ্ছু চাই না, কোনো রকম কোনো পয়সা কোনো কিছু আমার ডিমান্ড নেই, শুধুমাত্র মিউচুয়াল ডিভোর্সটা হয়ে যাক। যদি এটারই চাওয়ার ছিল তাহলে ফোর নাইনটি এইট এর কেসটা কেন দেওয়া হয়েছিল বাচ্চার পুরো পরিবারকে? হুম, বাচ্চার বাবার পুরো পরিবারকে কি কারণে দেওয়া হয়েছিল? আজকে যদি ওই কেসটায় কোনো কারণবশত কিছু একটা মানে এই বাচ্চার বাবা পুরো ফ্যামিলির হয়ে যেত, তাহলে বাচ্চাটার পরিস্থিতি ঠিক কি হতো, কি হতো? আর সেই ফোর নাইনটি এইট এর কেস কেনই বা এখনো পর্যন্ত কোনো কিছু এই দিক থেকে কার্যকরী হলো না? কেনই বা বাচ্চার মা বলছে আমি সমস্ত কেস তুলে নেব? কারণ তার কাছে কোনো প্রমাণ নেই। বাচ্চার বাবার নামে যেই যেই অ্যালিগেশনগুলো লাগিয়েছে সেই রকম কোনো প্রমাণ নেই। দেখো, বাচ্চার বাবাকে ডে ওয়ান থেকে সাপোর্ট করেছি, তার যথেষ্ট কারণ ছিল। সে এই মুহূর্তে এসে যদি পা পিছলে কোনো একটা ভুল করে, সেখানেই অবশ্যই তাকে যতটুকুনি বলার ততটুকুনি বলবো তার ভালোর জন্য, যদিও সে বুঝবে না, শত্রুদের খাতাতেই ফেলবে। কিন্তু তার ডে ওয়ান থেকে যেই চিন্তাধারা, তার উপর যেই যেই নোংরামগুলো করা হয়েছে এই বাচ্চার মায়ের তরফ থেকে, সেগুলো তো আমরা কখনো ভুলে গেলে চলবো না। চলবো কি? সারা রাত সেই মানুষগুলোকে পুরো পরিবার নিয়ে সেই জায়গায় ছুটতে হয়েছিল। মাল রিকভারের দিন হঠাৎ করে সে সেই বাড়িতেই এই বাচ্চার দাদু গিয়ে বাচ্চার বাবার বাড়িতে কলসি ছুঁড়ে মারতে গিয়েছিল। মনে আছে সেই ডায়লগ? আমার পায়ের কাছে এসে গিরগিরাতে হবে। ওই পাঁচ টাকার চুল্লু খাওয়া, মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকা ছেলেটিকে নাকি এই বাচ্চার মায়ের পায়ের কাছে গিয়ে গিরগিরাতে হবে। এমনকি এতটাই সেই সময় মানে ধরাকে সরাগান বলে মনে করেছিল এই বাচ্চার মা, নিজের পাটা পর্যন্ত ক্যামেরার মধ্যে দেখিয়েছিল যে আমার এই পায়ের সামনে এসে গিরগিরাতে হবে। তাহলে আজকে সেই মেয়ে গিরগিরাচ্ছে কেন? সেই মেয়ে কেন বলছে যে আমার লাইফটা হেল হয়ে যাচ্ছে? কি কারণে? সে তো বিন্দাস আছে না। লাইফ হেল তো তখনই মানুষের হয় যখন সে নিজের লাইফে এগোতে পারে না। এক্ষেত্রেও তো আমরা দুই তরফকেই দেখছি যে ডিভোর্স হওয়া আর না হওয়া এদের কাছে মনে হয় না কোনো কিছু ম্যাটার করে, তার আগেই অনেক কিছু ঘটে যাচ্ছে, তাই না? যেরকম যেরকম ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি। তো সেখানে ডিভোর্স নেওয়ার জন্য এত তাড়া, অথচ বাচ্চাকে কাছে পাওয়ার জন্য বিন্দু মাত্র কোনো চিন্তাধারা বাচ্চার মায়ের মধ্যে কি তোমরা দেখতে পেলে? পাওনি। তাহলে নীলষষ্ঠীর পুজো, খেলনা কেনা, সোনার আংটি, রূপোর হার, রূপোর চেন, জামা, এইগুলো কি ছিল? কি ছিল? আজকে নিশ্চয়ই প্রত্যেকটা ভিউয়ার এই নিজেদের সাপোর্টের যে ব্লগার, সেই ব্লগারকে নিয়ে নিশ্চয়ই যেটা ন্যায্য কথা সেই ন্যায্য কথাই বলবে, নাকি তারা আবারও অন্য সুরে গান গাইবে? দেখো, অনেকেই এইরকম কমেন্ট করে যে দেখে যাও বাচ্চার মায়ের পরে যেই সমস্ত ক্রিয়েটার আছে কিভাবে ওর মিথ্যাটাকেও কি সুন্দর সবার সামনে বুঝিয়ে দিচ্ছে যে না এটা মিথ্যা না এটা সত্য, আর তোমরা একটু কিছু দেখতে পেলেই বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করতে বসে যাও। দেখো, সবাই যদি সমান হতো তাহলে তো হয়েই যেত, না তো আমরা তাদের মতো হতে পারবো আর তারা না তো আমাদের মতো হতে পারবে। যেই কারণেই তো আজকে বাচ্চার মায়ের এই অবস্থা, যে পাঁচ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে যেই থাকা ছেলে নাকি পড়ে থাকে, সেই ছেলেকে একদিন এই বাচ্চার মায়ের পায়ের সামনে এসে গিরগিরাতে হবে। আর আজকে সেই মা কেন সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে এসে বলছে যে আমার লাইফটা হেল হয়ে গেল? বাচ্চার বাবার লাইফ হেল হয়নি। আজকে বাচ্চার বাবার লাইফে এই যে যেই এসে থাকুক, জিউ হিউ এ বি সি ডি যেই এসে থাকুক, কার জন্য এসেছে?
আজকে যদি যখন বাচ্চার বাবা একবার হোক দুবার হোক একটু হলেও ক্যামেরার সামনে এসে বলেছিল যে আমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে প্লিজ বিষয়টাকে নিজেদের মধ্যে মিটিয়ে নাও, সেখানে বাচ্চার মা কি বলেছিল কি বলেছিল কোন রকম কোনো এই বিষয়ে সেইভাবে সাড়া দেয়নি। মনে নেই জলপাইগুড়ির কাকু কাকিমা, তারাও কিন্তু এই বিষয়টাকে মিল করাতে চেয়েছিল। কার জন্য? শুধু বাচ্চাটার কথা ভেবে। কিন্তু সেখানে একজন মা নিজের জেদের কাছে, নিজের একটা আত্ম অহংকারের কাছে, নিজের চাহিদা, মোহ, নিজের একটা পরকীয়ার টান, সমস্ত কিছুকে ঊর্ধ্বে রেখে বাচ্চাকে একদম তলানিতে ঠেকিয়ে তার জন্য কোনো রকম কোনো চিন্তা ভাবনা না করে সে কিন্তু একটিবারও ভাবেনি যে আমার এই একটা ডিসিশান কত দূর এগোতে পারে, নাকি সে ভাবেইনি যে এইরকম কিছু পরবর্তীতে ঘটতে পারে। সে কি এটা ভেবেছিল যে এটা নিছক একটা প্ল্যান? গিরগিরাচ্ছে আমার কাছে, আরও একটু গিরগিরা, আরও একটু গিরগিরা, সোশ্যাল মিডিয়ায় দেখুক যে একটা বউ নোংরামি করার পরেও একটা স্বামী তার সন্তানের জন্য তার বউয়ের বউয়ের পা ধরে সেই বউটাকে ফেরত নিয়ে আসতে বাধ্য হয়েছে শুধুমাত্র সন্তানকে মানুষ করবার জন্য। হ্যাঁ, সে যতই নোংরামো করুক না কেন একটা স্বামী সন্তানের জন্য তার নোংরা পরকীয়া করা বউকেও মানতে বাধ্য। এটাই কি সে প্রমাণ করতে চেয়েছিল? নাহলে সেদিনকে যদি সে চাইতো যে আমার জীবন হেল হয়ে যাচ্ছে, আমি এসব কিছু চাই না, আমি চাই সুন্দর লাইফ, তাহলে ফোর নাইনটি এইট এর কেস বা আরও এক্সট্রা এক্সট্রা যেই সমস্ত কেস দেওয়া হয়েছে সেগুলো কেন, কি কারণে? জলঘোলা করবার জন্য। অ্যাকচুয়ালি কি জানো তো, দুই তরফই চর্চার মধ্যে থাকতে চাই, দুই তরফই। না হলে কোনো এক সময় এই বাচ্চার বাবার তরফের ভিডিও থেকে জানতে পারি যে তার কাছে নাকি টাকার ডিমান্ড করা হয়েছে, তার কাছে নাকি বিশাল মোটা অঙ্কের একটা টাকার ডিমান্ড করা হয়েছে। আবার আজকে বাচ্চার মায়ের মুখ থেকে শুনতে পেলাম যে তার কোনো রকম কোনো চাহিদা নেই, সেই পাঁচ লাখ টাকাও সে ছেড়ে দিয়েছে, তারপর আরও কী সব আছে তারও কোনো মানে সেই সমস্তও ছেড়ে দিয়েছে, এমনকি সে মিউচুয়াল যে ডিভোর্সটা হবে সেই খরচাটাও নিজে করবে, শুধুমাত্র সাইনটা করতে আসতে বলছে বাচ্চার বাবাকে। মানে আইনত ডিভোর্স হতে গেলে যে একটা খরচা লাগে সেটার খরচাটাও বাচ্চার মা দেবে, তার সেই অকাদ আছে। সে বলে দিল যে আমার যা ইনকাম আছে যথেষ্ট, আমি কেন ডিমান্ড করতে যাব? আর সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, তাই না? ওই লাভের গুড় পিঁপড়ে খেয়ে চলে যাচ্ছে তো, তাই একটু গিরগিরাতে বসেছিল। আর আমার তো মনে হয় সম্পূর্ণ নিছক একটা প্ল্যান, সম্পূর্ণ নিছক একটা প্ল্যান। আমি এই বাচ্চার মাকে এই বিষয়টায় বিশ্বাস করতেই পারিনি যে ওই ল্যাটার সাথে ওর সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে। দেখো, যদিও কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, একটা মেয়ের লাইফ একবার পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গেছে, সেই মেয়েটা আবারও নতুন করে স্বপ্ন দেখেছিল কাউকে একজনকে নিয়ে, যদিও বা তার জন্যই তার আগের সংসারটা ভেঙেছে, সেখানে সেই ছেলেও যদি তার সাথে এইরকম চিট করে, সেই মেয়ে কিভাবে মানে আনন্দ খুশিতে হেসে গেয়ে থাকতে পারে, সুন্দর সুন্দর খাবার খেতে পারে, সারা দিন রাত ঘুমাতে পারে, হুম কি করে করতে পারে? মনের মধ্যে আনন্দ না এলে কি আমাদের মানে দু চোখের পাতা কখনো এক হয়? শুয়ে আমরা হয়তো থাকি, ঘুমাতে কিন্তু কখনোই আমরা পারি না। যদি আমাদের মনের মধ্যে দুশ্চিন্তা থাকে যে আমার প্রথমবারের লাইফটাও এরকম হলো, সেকেন্ডবারেরটাও এরকম হলো, আমার কপালে কি কখনো সুখ শান্তি নেই? কিন্তু এই তো বাচ্চার মাকে প্রতিদিনের ভিডিওতে শুনছি জিম করে এসে সন্ধ্যেবেলা ঘুমোচ্ছে, তার পরের দিন সারা দিন রাত ঘুমিয়ে দুপুরবেলা থেকে আবারও ভিডিও শুরু করছে, একটা ব্লগ দিচ্ছে, তিন চার দিনের ব্লগ নিয়ে মানে মানে শ্যুট করা ভিডিও নিয়ে একটা ব্লগ দিচ্ছে। তাহলে তার মনের মধ্যে কি কোনো রকম কোনো চিন্তাধারা থাকলে সে এরকমভাবে দিন রাত পড়ে পড়ে ঘুমাতে পারতো? যতই সে জিমে যাক না কেন, জিমে কি আর কোনো মানুষ যায় না? তাহলে এরকম সারাদিন ঘুমায়? হ্যাঁ অবশ্যই প্রথম প্রথম জিমে গেলে শরীরের মধ্যে অবশ্যই একটু ক্লান্তি ভাব আসে, যেহেতু একদম বসা শরীরকে তুমি ঘাম ঝরাচ্ছ, সেখানে তো তোমার এই পেশিগুলো ব্যথা তো করবেই। বাট সেক্ষেত্রে যারা মানে এক সন্তানের মা বলো, নিজেদের হাজব্যান্ডকে রান্না করে দিতে হয়, সংসারের দায়িত্ব পালন করতে হয়, তারাও কিন্তু এরকম জিম যায়। তারা সারাদিন এসে ঘুমায়? কখনোই নয়। তাদেরকে টাইম মতো সন্তানকে খাওয়াতে পড়াতেও হয়, হাজব্যান্ডকে খেতেও দিতে হয়, পরিবারের সবাই দেখাশোনাটাও করতে হয়। ঘুমাবার টাইমে ঘুমায়, বাট হয়তো একটু বেশি পরিমাণ, মানে আট ঘন্টার জায়গায় হয়তো দশ ঘন্টা ঘুমাচ্ছে। কিন্তু একেতে শুনছি জিম থেকে সন্ধ্যেবেলা এসে তার সারাদিন পর ঘুম মানে ঘুম কাটিয়ে দুপুরবেলা চায়ের গ্লাস হাতে নিয়ে বাবাকে ফোন করছে খাবার দিয়ে দেওয়ার জন্য। তাহলে এখানে এক্ষেত্রে চিন্তা কোনো রকম আছে যে সমস্ত টাকা আমার গায়েব হয়ে গেছে? আর টাকা গায়েব হয়ে গেলে এই যে বলছে আমি কোনো টাকার ডিমান্ড করিনি, তাহলে এক্ষেত্রে নিশ্চয়ই বাচ্চার বাবা মিথ্যে কথা বলছে। বাচ্চার বাবা মিথ্যে কথা বলে থাকলে সেটা বাচ্চার বাবাই উত্তরটা দেবে তার ভিডিও থেকে, কারণ আমরা এখানে বলার কেউই নয় যে কোনটা সত্য কোনটা মিথ্যা। কারণ এদিকে বাচ্চার মা বলছে সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে এসে বলছে যে আমি কোনো রকম কোনো ডিমান্ড করিনি এবং আমার যেই সমস্ত আইনি পরামর্শ পরামর্শদাতা আছেন তাদেরকেও বলেছি আমার কোনো ডিমান্ড নেই, শুধুমাত্র মিউচুয়াল ডিভোর্স, আমি এই ডিভোর্সের জন্য যে খরচা সেটাও দেবো, শুধুমাত্র একটা সাইন। তার মানে এখানে আইনি পরামর্শদাতাটাও কিন্তু জড়িত। তাহলে এক্ষেত্রে যদি বাচ্চার বাবা আমাদেরকে ওপেন কিন্তু জানিয়ে দিয়েছে যে বিশাল অঙ্কের একটা টাকার ডিমান্ড করা হয়েছে, তাহলে আমরা দেখতে চাই কে সত্য বলছে কে মিথ্যা বলছে। যদি দেখি বাচ্চার বাবা মিথ্যে বলেছে তাহলে নিশ্চয়ই বাচ্চার বাবার আইনি পরামর্শদাতারাও মিথ্যুক। আর যদি দেখি বাচ্চার মায়ের মা মিথ্যা কথা বলছে, তার মানে বাচ্চার মায়ের তরফে যেই সমস্ত আইনি পরামর্শদাতারা আছে তারাও কিন্তু মিথ্যুক। নাহলে দুজনেই সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে এসে বলেছে এবং দুজনকার ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটাররা ডাউনলোড করে রেখে দিয়েছে। তাহলে এখানে পরিষ্কার হয়ে যাবে কে সত্য আর কে মিথ্যা। দেখো সত্যা সত্য আর মিথ্যের বিষয়ে আমাদের কোনো লাভ নেই, আমরা কন্টেন্ট পাবো ভাই, আমরা কন্টেন্ট করবো, তাই না, অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে। আর ভিউয়ার্সরাও কিন্তু মজা নেবে যে চলো কতদিন রঙ্গতামাশা চলে চলুক। হ্যাঁ, একদিন এই ভিউয়ার্সগুলোই মনে অনেকটা চিন্তা ছিল বাচ্চার বাবার জন্য, বাচ্চার জন্য, বাচ্চার মায়ের জন্য যে কি হবে এদের লাইফটা অ্যাকচুয়ালি এন্ডিংয়ে গিয়ে কি দেখতে পাবো আমরা। সেখানে এখনো পর্যন্ত এই মানুষগুলো কিন্তু বাচ্চাটার জন্য সব সময় চিন্তা করে, বাট এদের দুজনকার ক্ষেত্রে এখন কিন্তু সেই ভালোবাসা আর সেই মায়া মমতা নেই। ভিউয়ার্সরা যেইভাবে আগে এদেরকে সাপোর্ট করতো, তারা এই জিনিসটা বুঝে গেছে, রন্ধে রন্ধে বুঝতে পেরেছে যে যেমন এ তেমনি কিন্তু ও। হ্যাঁ, দুজনকার মধ্যে এক জায়গাতেই পার্থক্য, বাচ্চার মা তার সন্তানের কোনো রকম কোনো কিছু কোনো দিক থেকেই ভাবেনি, কিন্তু বাচ্চার বাবা আর যাই হোক করুক না করুক বাচ্চা এবং তার পুরো পরিবারটাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ঘোরাচ্ছে, ভালোভাবে রেখেছে। এই দিক থেকে কিন্তু বাচ্চার বাবা যথেষ্ট এগিয়ে, কিন্তু বাচ্চার মা সেক্ষেত্রে পুরোপুরি পিছিয়ে। আচ্ছা, বাচ্চার মা আজকে ভিডিওর মধ্যে বলল যে আমি তো আর ওই বাচ্চার বাবার ভিডিও দেখি না। আচ্ছা, তোমাদের মনে হয় একটা মা যদি তার সন্তানকে সত্যিই ভালোবাসবে তাহলে সেই মাটা জানবে যে ওর বাবার ভিডিওতে প্রতিদিন আমি আমার বাচ্চাটাকে এক ঝলক দেখতে পাবো, তাই না? তাহলে ওর বাচ্চাকে কখনো দেখতে যায় না, কখনো দেখতে যায় না। আরে অনেক কাউকেই তো বলতে শুনেছিলাম যে নাকি বাচ্চার বাবার ভিডিওতে বাচ্চাকে দেখে যে বাচ্চাটা নাকি নিজে ভাত এরম করে খাচ্ছে, ছচ্ছর করে পড়ছে, এক পিস মাছ দিয়ে খাচ্ছে, একটুখানি ডিম দিয়ে খাচ্ছে, এইগুলো দেখে নাকি বাচ্চার মা প্রচণ্ড তার যেই সমস্ত ফরের ভিউয়ার্স আছে তথা ক্রিয়েটার আছে তাদের সাথে ফোনে প্রচণ্ড কান্নাকাটি করেছে। কোনো এক সময় আমরা শুনতে পেয়েছিলাম। তাহলে তখন ভিডিও সত্যিই কি দেখতো না দেখতো না? কারণ আজকে তো বাচ্চার মা বললো যে আমি ওর বাচ্চার বাবার ভিডিও দেখি না, তার মানে বাচ্চাকেও দেখে না। তাহলে মায়ের ভালোবাসা, মায়া, মমতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে আগে ডিভোর্স চাই, আগে আমার স্বাধীন জীবন চাই, তারপরে আমার বাচ্চা, বাচ্চা ফার্মে যাক, এরকমই তো একটা বিষয়। কিন্তু সত্যিকারের মা মা যারা হবে তারা কিন্তু যে কোনো পরিস্থিতিতে আগে নিজের বাচ্চাকে কোলের কাছে চাইবে, যে আগে আমার জীবনের সব থেকে মূল্যবান সম্পদ যেটাকে নিয়ে আমি বাঁচবো, যার জন্য আমার এই জীবনে এখনো পর্যন্ত বেঁচে থাকা। কারণ একটা মেয়ের মান সম্মান যখন নষ্ট হয়ে যায় না, তখন তার জীবনে আর কিছু থাকে না, মানে উঠে দাঁড়াবার জন্য মাথা উঁচু করে তার শেষ সম্বল বলতে তার কিন্তু ওই সন্তান থাকে, সে পুত্রই হোক আর কন্যাই হোক, তাকে নিয়ে বাঁচবো, তাকে বড় করব, মানুষের মতো মানুষ করব। আমার ওপর হওয়া মিথ্যে অত্যাচারের প্রতিশোধটা কিন্তু আমি আমার বাচ্চাকে মানুষ করে দেখিয়ে দেবো যে আমার শিক্ষা, আমার বুদ্ধি ঠিক কতটা ভালো। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জোর গলায় এসে ডিভোর্স নিয়ে বলে দিল যে আমার লাইফটা হেল হয়ে যাচ্ছে, তাই আমি বলে দিয়েছি যে ডিভোর্স আমি মিউচুয়াল দিতে চাই, সে যেন সে সাইন করে দেয়, কিন্তু বাচ্চার জন্য তার কোনো রকম কোনো চিন্তা নেই। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কতটা নোংরা মেন্টালিটির মানে মানসিকতা নিয়ে এই বাচ্চার মা এখনো পর্যন্ত রয়েছে। যাকে অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলতে গিয়ে আরও একটা কথা মনে পড়লো। আচ্ছা, এই যে আমরা একটা কথা শুনেছিলাম বেশ কয়েকদিন আগে, বক দাদার সাথে কারোর একজনকার কথা হয়, সেই কল রেকর্ডিং আমরা এখনো কিন্তু শুনতেও পেলাম না, কোনো দিক থেকে প্রমাণও পেলাম না। তাহলে যেই বিষয়ে প্রমাণ দেওয়া যাবে না বা দেওয়া সম্ভব নয় সেই বিষয় নিয়ে বলা কেন, কেন বলা? দেখো, এটা আমার কথা নয়, কারণ আমাদের মতো কিছু ক্রিয়েটার তথা কিছু ভিউয়ার্সও আছে এমন কিছু কমেন্ট করে বা আমরা এমন কিছু কথা বলি যার প্রমাণ আমরা বলি আমাদের কাছে আছে, বাট আমরা দিতে পারি না, তাই না? কারণ আমাদের আইডিটার জন্য সামান্য একটা ছবি ইউজ করে অনেক মানুষ, তার জন্য অনেক কিছু শোনানো হয়েছে, প্লাস ভিডিও ক্লিপ কেটে কেটে অনেকেই ইউজ করতো, তার জন্য তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর এখন তো ট্যাগটা পর্যন্ত করা বন্ধ করে দেওয়া হচ্ছে না, মানে অনেক ভিডিওতে করা হয়, অনেক ভিডিওতে করা হয় না। সেক্ষেত্রে এই যে ইনি মানে প্রমাণ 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 করে চেঁচালেন সেদিনকার লাইভে, একজনকার মা মাসি পুরো এক করে দিলেন, তাহলে <clears throat> সেই প্রমাণটা কোথায় গেল? সেই প্রমাণটা কোথায় গেল? যাকে আমি মানে আমি তো এই বিষয়ে খুব একটা বেশি ভিডিও দিই না, তাই মনে হলো যে প্রমাণ কি কোথাও কেউ দিয়েছে, আমি হয়তো জানি না, তাই আমি আমার ভিউয়ার্সদের সামনে একটুখানি জানতে চাইলাম। তো আজকে আর কিছু এই ভিডিওতে বলা নেই, একটাই কথা বলতে চাই যে সমস্ত কিছুর মাঝখানে কি হলো জানো তো, বাচ্চাটা বাচ্চাটার জীবনটা না পুরোপুরি শেষ হয়ে গেল। আজকে মা তো কখনোই মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে বাচ্চার বাচ্চা বয়সটাকে কখনোই লালন পালন করলো না। বাবা এখনো পর্যন্ত ভালোবাসা দিচ্ছে, বাট কতদিন পর্যন্ত দিতে পারবে তারও কিন্তু সন্দেহ আছে। কারণ বাচ্চার বাবার যেই চয়েস আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, সে কিন্তু এইরকমই বাচ্চার মায়ের মতো কঠিন হৃদয়ের, কারণ সেও কিন্তু তার একটা সন্তানকে ফেলে রেখে এসে আবারও নতুন একটা লাইফ তৈরি করছে। তো সেখানে দুজনেই তো সেম ক্যাটাগরি, সে কি কখনো পারবে এইরকম একটা ফুটফুটে দুধের শিশুকে মানুষ করতে, তার দায়িত্ব নিতে? নাকি বাবা পারবে যে মানে সর্বক্ষণ একটা কি বলবো পরের মেয়েকে নিয়ে আসার পরেও সে যখন চাইবে না তার উপরে গিয়ে মানে তার কথার উপরে গিয়ে নিজের বাচ্চাকে নিজের মতো করে মানুষ করতে পারবে কি? তোমাদের কি মনে হয়? তো যাই হোক চলো, খুব খারাপ লাগলো বাচ্চার কথা ভেবে, যে কোথাও না কোথাও এটা ভেবেছিলাম যে হয়তো এই বাচ্চার মা তো সব কিছুতে আইনত বিষয়ে চুপ করে থাকে, তো বাচ্চার বিষয়ে নিশ্চয়ই কিছু করেছে, আমাদেরকে বলছে না। বাট আজকে তো পুরো সরাসরি বলেই দিল যে ডিভোর্সের জন্য সে এ করছে, বাট বাচ্চার জন্য নয়। তাহলে আজকে আজকে ব্যাপারটা কোথায় এসে দাঁড়ালো তোমরা নিজেরা ভেবে দেখো তো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আমার আইডিতে নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।